Hello everyone, welcome back to our channel Ricky Sonu lifestyle. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে সকালটা আমি তোমাদের সাথেই শুরু করলাম। বাইরে কিন্তু পুরো অন্ধকার করে এসেছিলো, অনেকটাই মেঘ করেছিল আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো আমি ছাদে চলে গেছিলাম, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ বৃষ্টি দেখলাম আর তোমাদেরকেও একটু দেখালাম। বৃষ্টি আমার ভীষণ প্রিয়, জানি শুধু আমারই না অনেকেরই বৃষ্টি ভালো লাগে। দেখো আমার ঘুম কিন্তু তখনও কাটেনি। তো তারপর আমি নিচে এসে প্রতিদিনের মতন সেদিনও হরলিক্স খেয়ে নিয়েছিলাম। তো তারপর আমি পড়তে বসে গেছিলাম, যেহেতু আমার সামনে এক্সাম ছিল তাই পড়তে তো বসতেই হবে, বাধ্যতামূলক। পড়তে কি বসতে ভালো লাগে? তাই ভালো তো লাগছিল না, কিন্তু ওই যে সামনে এক্সাম, পড়তে তো বসতেই হবে, সে কারণে একটু পড়ছিলাম। আমার সেদিনের সারাদিন কী কী করা সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো তাই সারাদিন ঘুমিয়েছি। তো তারপর দেখো আমি রেডি হয়ে চলে গেছিলাম একটু মার্কেটে, যেহেতু তার একদিন পরেই ছিল লোকনাথ পুজো, মানে উনিশে জ্যৈষ্ঠর দিন। তো তার জন্য আমরা কিন্তু তার একদিন আগেই চলে গেছিলাম মার্কেটে, যেহেতু ঠাকুরের জিনিসপত্র কিনতে হবে, অনেক কিছুই প্রায় জিনিসপত্র কিনতে হবে। তিন দিন ধরে বাজার করা হচ্ছিলো, তবুও যেন বাজার শেষই হচ্ছিলো না। তো দেখো ঢুকতেই তোমাদের ঠাকুরের সাথে একটু দর্শন করিয়ে দিলাম। তারপর জিনিসপত্র কেনাকাটা করলাম দশকর্মার দোকান থেকে, মিষ্টির দোকান থেকে ফুল কিনলাম, আরও অনেক কিছু জিনিস কিনেছি, সব কটা ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো আর আমরা চলে আসছিলাম বাড়িতে। টাটা।